নমস্কার। আমাদের কাছে টাকা পয়সা টেকে না কেন? টাকা পয়সা আসে কিন্তু আমরা রাখতে পারি না। এই কারণ কি আছে জানেন? কারণ আছে মা লক্ষ্মীর দায়িত্ব আছে আমাদের টাকা পয়সা দেওয়ার, কিন্তু মা লক্ষ্মীর দায়িত্ব নেই যে আমাদের টাকা পয়সা সোনা গয়না সঞ্চয় করা। সঞ্চয় করার টাকা পয়সা বা সোনা গয়নার দায়িত্ব ভগবানজি দিয়েছেন কুবেরজিকে। কুবেরজিকে যদি আপনারা খুশি রাখেন, অতি অবশ্যই আপনাদের কাছে টাকা পয়সা সঞ্চয় হবে এবং তার সাথে সাথে সোনা গয়নাও স্থির থাকবেই থাকবে। তার জন্য আপনি আপনার বাড়িতে কুবেরজির মূর্তি বা ছবি অতি অবশ্যই লাগান। আর যখনই রাখবেন আপনারা কুবেরজির মুখটা দক্ষিণ দিকে মুখ করে অতি অবশ্যই লাগাবেন। মা লক্ষ্মীর পুজো অর্চনা করার পর আপনারা কুবেরজিরও যদি পুজো অর্চনা করেন, অতি অবশ্যই আপনারা লাভবান হবেনই হবেন। কুবেরজিকে অতি প্রিয় আছে আচার। ঘরে আচার তৈরি করে কুবেরজিকে যদি আপনারা ভোগ লাগান, ভোগ লাগাবার পর ওই প্রসাদ হিসাবে সেটাও আপনারা গ্রহণ করবেন, আপনার কাছে টাকা পয়সা সঞ্চয় থাকবেই থাকবে।